এদিকে এসো, এদিকে এসো।
ম্যাডাম অভিনেত্রী, উনি গায়িকা নয়। তো প্লিজ আমি আমার কমিটির প্রত্যেকটি সদস্য দাদাদের একটু তাড়াতাড়ি মঞ্চে চাইবো। ফিরবো আবারও ম্যাডামের অনুষ্ঠানে। আর কিছুক্ষণ ম্যাডামকে পেয়েছি, আরো দুজন সঙ্গী শিল্পী আমাদের রয়েছেন, ওনাদের সঙ্গে বেশ কিছুটা করে সময় আমরা প্রত্যেকে কাটাবো, ওনাদের সঙ্গে একটু নাচানাচি করবো। ছবি তুলে দেবো? হ্যাঁ ম্যাডাম, একটু ছবিটা তুলে নেবো।
এটা নিচ থেকে তুললে মনে হয় বেটার আসবে। নিচ থেকে তুলুন কেউ মাঝখানে দাঁড়িয়ে।
আমরা মঞ্চে পেয়েছি প্রত্যেকের ভালোবাসার সেই অভিনেত্রী, যাকে এতদিন দেখেছি টেলিভিশনের মধ্যে, আজকে দেখছি সরাসরি আজকের এই সুন্দর মঞ্চে। সঙ্গে সন্ধ্যা আমি পরিবারের পক্ষ থেকে উনি আর কিছুক্ষণ রয়েছেন আমাদের মধ্যে। আর তাই প্লিজ আপনাদের প্রত্যেককে বলবো, আপনারা কেউ কোথাও যাবেন না, আমাদের আরো দুজন সিঙ্গার রয়েছেন, ওনাদের সঙ্গেও বেশ কিছুক্ষণ সময় আমরা প্রত্যেকে কাটাবো।
বলো তো কত? Thank you, thank you, thank you,
ধন্যবাদ আমার কমিটির প্রত্যেকটি সদস্যদের। চলে যাবো সরাসরি ম্যাডামের অনুষ্ঠানে। ওনার আর একটি গান হয়েছেন,
thank you সবাইকে এত সহযোগিতা করার জন্য। আর
একটু মঞ্চটা খালি করে দেওয়ার জন্য রিকোয়েস্ট।
হলে তো সবাই উঠলো, আমি ওখানে যেতে পারছি না, এটা ইনস্ট্রুমেন্টটা রয়েছে না।
আর কিছুক্ষণ ম্যাডামের আজকের অনুষ্ঠানের একদম শেষ পরিবেশন আমরা শুনবো, অর্থাৎ একটি গান দিয়েই আজকের ম্যাডাম এই মঞ্চ থেকে বিদায় নেবেন।
আরেকটা গান গেয়ে আমি বিদায় নেব। আশা করছি সবাই, কিরকম লাগলো অনুষ্ঠান?
আর সেই সঙ্গে
থাকতো তো দারুণ লেগেছে, অসম্ভব ভালো লেগেছে। তোমাদের অনুষ্ঠান কিরকম লেগেছে? Thank you, thank you very much এত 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 ভালোবাসা দেওয়ার জন্য। আরে এখানে ইনস্ট্রুমেন্টও রাখা আছে বাবা, কি করে যাবো? না না, এখানে সরিয়ে দিলে কি করে অনুষ্ঠানটা হবে, এটা কোনো কথা? আচ্ছা একটা ফোন দাও, সবাই দাঁড়াও।
চলুন ম্যাডামের আজকের অনুষ্ঠানের একদম শেষ নিবেদনে যাব।
আমি ওখানে যেতে অত দূরে কি করে, আমাকে তো সুপারম্যানের মতো উড়ে যেতে হবে ওখানে যেতে হলে। অত দূর ফোনই তো আসবে না গো। আচ্ছা একটা শেষ গান গেয়ে আমি আমার অনুষ্ঠান শেষ করব।
অসংখ্য ছবি হয়েছে, প্রত্যেকের মোবাইলে ছবি তুলতে গেলে অনুষ্ঠান বন্ধ হয়ে যাবে, পুরো ছবি শেষ হয়ে যাবে। তো চলুন ম্যাডামের আজকের অনুষ্ঠানের একদম শেষ নিবেদন, একটি সুন্দর গান শুনিয়ে আজকের এই মঞ্চ থেকে ম্যাডাম বিদায় নেবেন। আর সে সঙ্গে আপনাদের প্রত্যেকেই বলবো, আপনারা কেউ কোথাও যাবেন না, প্লিজ বসে পড়বেন। আরো দুজন সিঙ্গার রয়েছেন, ওনাদের সঙ্গে বেশ কিছুক্ষণ আমরা সময় কাটাবো।
সবাইকে নাচ করতে হবে কিন্তু, এটা আমার অনুষ্ঠানের, তোমাদের এখানে অনুষ্ঠান এখনো বাকি আছে, আরো দুজন শিল্পী আছেন, তবে আমার অনুষ্ঠানের এটা শেষ গান। সবাই থেকো, কারণ এরপর আরো শিল্পী আছে, তাই তো? আরো শিল্পী আছে এবার, তাই তো? ওনাদের অনুষ্ঠানটা অবশ্যই দেখো, ওনাদের গান শুনো। তবে এই গানটা সবাইকে নাচ করতে হবে কিন্তু, নাচ হবে তো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সবাই মিলে নাচ করবো। আমি কি করে ছবিটা তুলি বলো তো, ওখান থেকে তো ফোনটা আমার হাতে এসে পৌঁছচ্ছে না। তুমি তিনটে ছবি তুলে ফেলেছো, এবার তুমি একটা স্টুডিও বুক করো, সেখানে কি ফটোশুট করবো তাহলে।
সবাইকে সবাইকে নাচ করতে হবে। देखा जो तुझे यार, दिल में बजी गिटार। देखा जो तुझे यार, दिल में बजी गिटार। चलता आंखों से प्यार, दिल में बजी गिटार। आ रहा जैसा कि नशा रे, आ रहा जीवन का मजा रे। मैं तो गया रे, दिल भी गया रे, मैं तो गया रे, दिल भी गया रे, मैं तो गया रे, दिल भी गया रे, मैं तो गया रे, दिल भी गया रे।